নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মৌরলা মাছের দারুণ স্বাদের রেসিপি। আর এটা গরম ভাতের সঙ্গে খেলে দুর্দান্ত লাগে, আর এক থালা ভাত নিমেষেই শেষও হয়ে যায়। এর সাথে অন্য কোনো রেসিপির আর দরকারই হয় না। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই কম তেল মশলা দিয়ে খুবই সুস্বাদু করে বানাবো। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ছোট মাপের মৌরলা মাছ। আর মৌরলা মাছগুলোকে এবার কেটে ধুয়ে বেছে ভালো করে পরিষ্কার করে নেব। সমস্ত মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর মৌরলা মাছ অনেকবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হয়। এর মধ্যে যেহেতু আঁশ থাকে না, কিন্তু এর গায়ে যে ময়লা থাকে সেগুলো অনেকবার জল দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়, না হলে কিন্তু খেতে গন্ধও লাগবে আর তেতেও লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ আর হলুদ, আর দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। লবণ, হলুদ, সর্ষের তেল মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। তাতে করে মাছগুলো খেতেও সুস্বাদু লাগবে আর খুব ভালোভাবে ভাজাও হবে। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বেগুন টুকরো করে কেটে নিয়েছি, আলু টুকরো করে কেটে, মটরশুঁটি, আর নিয়েছি লম্বা লম্বা করে কেটে টমেটো, নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি কুচনো রসুন, কুচো আদা, আর নিয়েছি পেঁয়াজ কুচো। কুড়ি মিনিট পর এবার মাছগুলোকে ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে। তেলটা হাই হিটে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে মাছ ভাজলে মাছ ফাটলেও গায়ে কিন্তু ছিটকে আসে না। এবার এর মধ্যে দিয়ে দেব মাছগুলোকে। কিছুটা পরিমাণ মাছ দিয়ে ভেজে নেব, আবার বাকি মাছগুলো পরে ভেজে নেব। এভাবে করে দুবারে সমস্ত মাছগুলো ভেজে নিতে হবে। একবারে যদি সমস্ত মাছগুলো দেওয়া যায় তাহলে ভালোভাবে ভাজাও হবে না আর কাঁচা থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। মাছগুলোকে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি, আর এরকম লাল লাল শক্ত করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মৌরলা মাছ খেতে ভালো লাগে। এবার সমস্ত মাছগুলোকে তেল ছেঁকে তুলে নিয়ে বাকি মাছগুলোও ঠিক একইভাবে লাল লাল করে আর শক্ত করে ভেজে নেব। মাছ ভাজার বাকি তেলে বাকি রান্নাটা করে নেব। এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এখানে পাঁচ ফোড়ন। দিয়ে এটাকে দু এক সেকেন্ড একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচনো রসুন আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচো। এবার এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সমস্তগুলো এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর ফোড়নটা এবার নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। যখন রসুনের একটা সুন্দর স্মেল আসবে, কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব সমস্ত সবজিগুলো। রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম কুচনো আদা আর দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো। ছোট ছোট টুকরো করে আলু কাটতে হবে আর বড় বড় করে বেগুন কেটে নিতে হবে। আর দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা টমেটো, মটরশুঁটি। দিয়ে এবার এগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে আলু বেগুন ভালোভাবে সিদ্ধও হয়ে যায়, আবার ভালোভাবে ভাজাও হয়ে যায়। এর মধ্যে কিন্তু জল দিলে খেতে ভালো লাগবে না, তাই মিডিয়াম ফ্লেমে রেখে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি বেশ কিছুটা পরিমাণ। টমেটোর মধ্যে থেকে যে জল বেরোবে সেই জলেই বেগুন আলু ভালোভাবে ভাজা হয়ে যাবে। তাই হাই হিটে ভাজলে কিন্তু ভালোভাবে ভাজাও হবে না আর কাঁচাও থেকে যাবে। এই এখন এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আর একটা ঢাকা দিয়ে ভালো করে এটাকে ভেজে কষিয়ে রান্না করে নিতে হবে। এবার দেখে নেব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে আলু বেগুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আবার ভাজা হয়ে গেছে, ঝরঝরেও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এক দু মিনিট রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে একদম লো ফ্লেমে রেখে এটাকে একটা ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। টমেটো বেগুনের মধ্যে থেকে যে জলটা আছে সেটা মাছগুলোকে অনেকটা নরম করে দেবে আর খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মৌরলা মাছের রেসিপি, আলু বেগুন দিয়ে মৌরলা মাছের ঝাল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আর এরকম শুকনো শুকনো মৌরলা মাছের ঝাল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই মৌরলা মাছের রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।